যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনি পরিপূর্ণ সাথে সাথে আমল করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ ওনারা আমল করেছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অলকভাবে সাহায্য করেছে হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য আল্লাহ আমার দোয়া করে আমাকে দিবেন এই একই একজন মানদারে থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তেক ফারের আমল ইস্তেক ফার আপনি ফেঁসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেফার পড়তে থাকেন আস্তা ফিরুল্লাহ واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله واتوب اليه استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلفتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোন ইস্তেফার পড়তে থাকে না আপে বেশি বেশি কাছে ইস্তেকফার ক্ষমা প্রার্থনা করতে থাকে খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে নবী করিম যে ব্যক্তি ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে ওকে সারাক্ষণ সে ইস্তেকফার করবে এরকম যদি কেউ করে আল্লাহ আলামিন সকল থেকে বের হওয়ার অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপথ এসতে করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এর হচ্ছে এটা মেয়ে জায়গায় আসার কথা না তিকুনি আইসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেফা সবসময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনি অবসর সময় ইস্তেফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেস গুলোতে লিখে রাখে করুন আপনার হাইওয়ে গুলোর পাশে লেখা থাকে ইস্তেফার করুন এবং তারা আসলে একটু পরপর দেখা যায় ইস্তেফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেফার বেশি বেশি করা আমরা ইস্তেফা সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন চলতে থাকবো মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ কথা স্মরণ থাকো দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুৎ নবী করিম সাল্লাহআ সাল্লামের প্রতি দুরুৎ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে মোহাম্মদ

নবী কেম সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো তো বদল লোক এর বেশি ওই সাহাবি রাজিয়াল তালন তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি শব্দ আপনার জন্য করি নবী কেম সাল্লাহাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন আল্লাহকে আল্লাহ নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারো কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন এটা নবী ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দরুদের আমল করে নিয়মিত আল্লাহ রবুল্লা নবীন তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে এই দরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পরে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো পথা নাই শুরু করলাম দুরু দনবরত এরপরে আল্লাহ আমাকে এমন ভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পাই আলহামদুলিল্লাহ এই করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ কি খা ও যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা ইচ্ছে বেটার কিছু রেখেছে আমি সেই সেবো আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে

ও ইকিন ইমান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ তাহলে দুইটা আমল হলো ইস্তেকফার আর জরুদ তিন নম্বর আরেকটা আমল হলো দোয়াইনুস দোয়াইনুস লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন ইস্তেকফার আর দরুদ পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দোয়াইনুস লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কুনতু মিনাস জালিমিন আল্লাহ সুমাতাল কোরআনে কারিমে এই দোয়ার পরে বলেছেন ওয়াকিন এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাহিসামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনামকে মাছের পেটে ঢোকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তাকে রক্ষা থেকে করেছেন তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস আল্লাহ ইউনুস আরামকে আল্লাহ মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর মহায় করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখ বার পড়ে দেন ছয় লাখ বার পড়ে দেন টাকা দিবো আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হজুরদেরকে টাকা দিবেন এমনি টাকা না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইউনুস আলাহাতাম ওই সময়কে লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দয়ারস পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসন সবাই দয়ারস পড়া দেন করছেন উনি উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া ইউনুস না চার নম্বর আমল হলো ইয়াদ আল জালাল ওয়াল ইকরম এটা বেশি করে পাঠ করবেন নবী করিম সাল্লাম বলেছেন আলিজু বিয়াজ আল জালাল ইউল ইকরম ইয়াজ আল জালাল ইকরম এটাকে তোমরা আকড়ে ধরবে ইয়াজাল জালাল আল ইকরামের এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজাল জালাল আল ইকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহর কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যেহেতু আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বরত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারে ইয়াদ আল জালা আলী অল একরম এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নবল নামাজ কানুন নবী সাল্লাম ইজা হাজাবাহ আমরুন সাল্লাহ নবীজি সাল্লাহামের কোনো পেরেশানি শুরু হলে আগে অজু করে দুরে নামাজ পড়তেন ওজুকুর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা নাপা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার সুন্দর নবিসাল্লাহসাল্লাম নির্দেশ করেছেন সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব আগে ব্যথা আসছে তাহলে ব্যথার জন্য একটা ওষুধ দোয়া শিখেছেন দোয়াটা আগে করবে বা সহসী ওইটা করো এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একই দান কর তাহা সময় দোয়া অনেক বেশি দোয়া করলো তাহলে চারটা আমল ইনশাআল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ সে একই নিয়ে করবে সেই সাথে আসাদ দুর্বলা দান সাদকা করা অন্যান্য যে আমলগুলো আছে টুকটাক সেগুলো সাথে সাথে চালানো বাকি চারটাকে বেসিক্যালি একটু জোর করতে থাকা